স্পষ্ট করে বলতেছি, আপনারা আল্লাহর ওয়াস্তে বাহিরে নামাজ পড়বেন।
২০ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না।
1284 হিজরি পর্যন্ত সারা পৃথিবীতে ৮ রাকাতের কোনো স্লোগানই ছিল না।
আপনি যদি কিয়ামুল লাইল যেটা তার নামাজটা ধৈর্য ধারণ করে যদি পড়েন, কত রাকাত পড়েন এটা আপনার ব্যাপার। আপনাকে একটা চমৎকার একটা তথ্য আমি আপনাকে দিয়ে যাই।
বলতে হবে কোন জায়গা থেকে পেয়েছেন, সহি সনদে আমাকে হাদিস দেখাতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার। আমাদের সমাজে তারাবির রাকাত সংখ্যাকে ঘিরে যে বিভ্রান্ত ছড়িয়ে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে অতি দ্রুত এই বিভ্রান্তটা সীমানা অতিক্রম করবে। আমাদের কাছে তো আজকাল এই Islam টা নাটকীয় বস্তু হিসেবে পরিচিতি লাভ করতে চলেছে। যদি এমনটাই না হয় তাহলে কেন সাধারণ মানুষ Islam এর বিভিন্ন বিষয়বস্তু নিয়ে নাটক বানাচ্ছে? চলুন আগে আমরা নাটকের কিছুটা অংশ দেখে আসি।
২০ রাকাত পড়েছে।
আচ্ছা, আপনি যে বলছেন তারাবি ৮ রাকাতের অনেক দলিল আছে, একটা দলিল দেন আমাদেরকে।
দলিল আমার মোবাইলে পিডিএফ ফাইলে আছে, এগুলো বাইর করতে সময় লাগবে, আর এখানে যেহেতু সময় কম, এখানে এত সময় নষ্ট করা যাবে না। তবে সহি হাদিসের কেউ যদি দাবি করে ২০ রাকাত, আমি তো ৮ রাকাত বলেছি, কেউ যদি ২০ রাকাত দাবি করে সে দেখাক দলিল, আমি দেখাবো কেন?
তাহলে আপনি শক্ত দলিল দিচ্ছেন, আপনার কাছে এই দলিল আছে যে তারাবি ৮ রাকাত?
সহি হাদিসে আছে আল্লাহ রসুল জীবনে তারা ২০ রাকাত পড়েনি, খো ৮ রাকাতই পড়েছে।
আচ্ছা, যদি কেউ ২০ রাকাত পড়ে তাহলে কি কোনো প্রবলেম হবে?
কেন পড়বে? আল্লাহ রসুল যেখানে ২০ রাকাত পড়েনি সেখানে সে নিয়ে পণ্ডিতি করবে কেন?
আচ্ছা, তাহলে আমরা হুজুরের কাছে যাব যে হুজুর আপনি বলেন তারাবি আমরা কয় রাকাত পড়বো?
অবশ্যই ২০ রাকাত পড়তে হবে, কারণ ৮ রাকাতের হুজুর যে কথাগুলো বলেছেন আমি বলবো সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা। মেনে নিলাম আপনার ৮ রাকাত তারাবি, আমিও মেনে নেব, আমার স্বজাতি যারা আছে সবাইকে ৮ রাকাত মেনে নেওয়ার জন্য আমি বাধ্য করব।
মানতেই তো হবে, না মেনে যাবে কোনঠে?
তবে হ্যাঁ, আপনাকে বলতে হবে কোন জায়গা থেকে পেয়েছেন, সহি সনদে আমাকে হাদিস দেখাতে হবে। রাসূল এভাবে পড়ছেন, এভাবেই আপনাকে পড়তে হবে। যদি আপনি দেখাতে পারেন, আমি স্বজাতি সহ সবাইকে নিয়ে আমি ৮ রাকাত তারাবি শুরু করব। আমাকে দেখান।
দেখো তো কিরকম উগ্রের মতো কথা বলছে, এটা কি কথা বলার কোনো ভদ্রতা হইলে?
উগ্র নয়, আপনারা শালীনতার কথা বলে সহি সহি দোহাই দিয়ে আপনারা আমলকে কর্তন করছেন, কমানোর চেষ্টা করছেন, মানুষকে গাফিল করার চেষ্টা করছেন, এগুলো বরদাস্ত করা যায় না।
সম্মানিত দিনী ভাই বোন আমার, দেখলেন তো একজন প্রশ্ন করছে ৮ রাকাত তারাবির যদি কোনো সহি দলিল থাকে তাহলে আমাকে দেন, আমি সহ আমার সাথে যারা রয়েছে তাদের সকলকে নিয়ে আমি ৮ রাকাত তারাবি পড়ব। অপরপক্ষ চুপ করে রয়েছে। এই চুপ করে থাকার মধ্য দিয়ে জাতিকে তারা কি মেসেজ দিতে চায় সেটা দেখার বিষয়। কি মেসেজ দিতে চাচ্ছে বলেন তো? নাই, ৮ রাকাত তারাবির কোনো দলিল নাই, তাই না? সম্মানিত দিনী ভাই বোন আমার, এখন আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেখেন ১০০টি সহিহ হাদিস দেওয়া রয়েছে ৮ রাকাত তারাবির পক্ষে। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে উপরে দেখেন আমি ১০০খানা সহিহ হাদিস দিয়েছি সেখানে। একটা একটা করে হাদিস আপনারা অ্যাপসে হোক বা যেখান থেকে পারেন আপনি একটু যাচাই করে দেখেন সেখানে কি রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন আমার, একটু যদি অপেক্ষা করেন তাহলে আমি আপনাদেরকে কথা দিতে পারি, আজকে এই তারাবির এমন একটা সমাধান দিব ইনশাআল্লাহ। যদি আপনার ভিতরে স্বশিক্ষা থেকে থাকে তাহলে এই সমাধানটা আপনার কাছে অবশ্যই পছন্দনীয়। যদি আপনার ভিতরে স্বশিক্ষা থেকে না থাকে, যদি মনে করেন আমার শায়েখ আমাকে যেভাবে বলেছে, আমার বুজুর্গ আমার হুজুর আমাকে যেভাবে বুঝিয়েছে, আমার পিতামাতা ইতিপূর্ব থেকে যেভাবে আমল করে এসেছে, আমি তার উপর অটল থাকবো, তাহলে আপনি মূর্খ। আর কোনো মূর্খের জন্য আজকের এই ভিডিওটা নয়। আর আমি এও জানি আমার ভিডিওর যারা অডিয়েন্স রয়েছেন, এই অডিয়েন্সগুলো অধিকাংশ শিক্ষিত। আপনাদের কাছে যখনই সত্য উপস্থাপিত হয়, আমি বিশ্বাস করি সেই সত্যটা আপনারা গ্রহণ করতে সবসময় প্রস্তুত। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি। বেশ কিছুদিন আগে একজন বড় ভাই ঢাকা থেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করছেন। তিনি ঢাকা বিমানবন্দরে একটা মোল্লারটেক, অর্থাৎ বিমানবন্দরে আশকোনা মেবি যতদূর মনে হয় আশকোনা, তারপর হচ্ছে আপনার দক্ষিণ খান, এই জায়গায় একটা মোল্লারটেক নামে একটা জায়গা রয়েছে, সেখানকার মসজিদে তিনি শুক্রবারে নামাজ আদায় করতে গেছিলেন। সেখানে খতিব বলছেন যে যারা ৮ রাকাত তারাবি পড়বেন তারা অত্র মসজিদে আসবেন না, তারা বাসায় পড়ে নেবেন। যদিও সেই খতিবের ফেসটা আমি দেখাতে পারছি না, কারণ তিনি আসলে ভিডিও করতে সাহস পায়নি সম্ভবত, এজন্য শুধুমাত্র কোনোরকম ক্যামেরাটা অন করে তার কথাগুলো তিনি শুধুমাত্র রেকর্ড করেছেন। চলুন আগে সেই ভিডিওটা একটু দেখে আসি, অতঃপর এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
কথা রিজিকের ফায়সালা আল্লাহর পক্ষ থেকে হয়। এখানে এখানে এই মসজিদে আপনার যে ভাইয়ারা ৮ রাকাত পড়েন, স্পষ্ট করে বলতেছি, আপনারা আল্লাহর ওয়াস্তে বাহিরে নামাজ পড়বেন।
সম্মানিত দিনী ভাই বোন আমার, এই খতিব আপনারা যদি ঢাকার কেউ থেকে থাকেন বা দেখে থাকেন, এই ভিডিওটা যদি শেয়ার করতে ইচ্ছা না করে শেয়ার করা দরকার নেই, ভিডিওটা ডাউনলোড করেন। ডাউনলোড করে যে অংশটুকু ভালো লাগে, মনে হয় যে এই অংশটুকু আপনি ডাউনলোড করার পরে কাটসাট করে এই অংশটুকু আপনার ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক আপনার হচ্ছে যদি কোনো পেজ থাকে সেখানে আপনি শেয়ার করবেন, কোনো সমস্যা নেই। কারণ আমার কোনো ভিডিওই কোনো রকম কোনো ক্লেম থাকে না আলহামদুলিল্লাহ। কারণ আমি সাধারণত ভিডিও করি দিন প্রচার করার জন্য। আপনি হুবহু যদি কপি পেস্ট করে ছেড়ে দেন আপনার পেজে বা প্রোফাইলে বা ইউটিউব কোনো চ্যানেলে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু আমি কথা এখন বলার কারণটা হচ্ছে, তবুও যেভাবে পারেন এর প্রতিবাদ করেন। ওই খতিব ও কেমন করে এত সাহস করলো যে ৮ রাকাত যারা তারাবি পড়বেন তারা মসজিদে আসবেন না, তারা বাসায় সালাত আদায় করবেন? Islam টা কি কারো বাপ দাদার ধর্ম নাকি? নাকি মসজিদটা তার বাবার? খতিবের নাম জানি না, তবে বিশ্বাস করেন এই সমস্ত আমার মনে হয়, আল্লাহ মহান রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করো, আমি অনুমান করে বলছি এরকম আচরণ যারা করে এরা আলেম হলেও সত্যিকার অর্থে এরা আলেম না আমার মনে হয়। যদি এরা আলেম হয়েও থাকে তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমার মনে পড়ে গেল। তিনি বলেছেন আলেম বুজুর্গ এদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আমার মনে হয় ইনি বুঝি তারই মধ্যে একজন। আল্লাহ তুমি ক্ষমা করো, আমার মনে হয় মাত্র। তা না হলে তার এমন আচরণ কেন? আল্লাহর ঘর, আল্লাহর ঘরে মসজিদে তারা যেন আসতে না পারে এভাবে সরাসরি বলছে যে, স্পষ্ট করে বলতে চাই, যারা ৮ রাকাত তারাবি পড়েন তারা মসজিদে আসবেন না, তারা বাসায় পড়ে নেবেন। এরকম বিদ্বেষ কেন? কি কারণে? আপনি কি সত্যিই আলেম? ইসলামিক কি সত্যি জ্ঞান রয়েছে আপনার ভিতরে? একটাবার ভাবেন। আমি জানি আমার অডিয়েন্স শিক্ষিত, একটুবার একটু ভাবেন তো আপনারা কি লেভেলে চলে গেছে এই সমস্ত হুজুররা। অবাক লাগে, ভাবতে অবাক লাগে। এই ভিডিওটা যদি ওই মসজিদের কোনো মুসল্লি দেখে থাকেন, যদি আপনার ভিতরে ইমানের সামান্যতম ছেঁড়া ফোঁটা লেগে থাকে, তাহলে আপনার ইমান আজকে আপনাকে বলছে যে সেই খতিবকে গিয়ে জিজ্ঞাসা করা এবং যত দ্রুত সম্ভব সেই খতিবকে সেই মসজিদ থেকে বের করে দেওয়া, অতি দ্রুত, যত দ্রুত সম্ভব। তা না হলে এদেরকে দিয়ে Islam এর ক্ষতি ছাড়া কখনো লাভ হবে না, ইম্পসিবল। এরাই হচ্ছে সমাজের কীট, এরাই হুজুর নামে আমাদের সমাজের বড় শয়তান, এরা ইবলিস। তা না হলে মানুষকে কিভাবে মসজিদে আসতে বাধা দেয়? আপনিই বলেন, এই তারাবিটা কি? এই তারাবিটা কি ফরজ পর্যায়ের কোনো আমল যে আপনি বাধা দিচ্ছেন? ধিক্কার জানাই এই সমস্ত আলেমদেরকে। হে মহান রব, আমাদের জন্য যা ভালো হয় তুমি তাই করে দাও, আমিন। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে আমরা দেখব বড় বড় আলেমগণ এই তারাবিকে নিয়ে কিভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে। চলুন সে ভিডিও ক্লিপটা একবার দেখে আসি।
২০ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান্ন কান্না কি নয় কান্না? দৈন্তান্ন মর্দিনান্ন না, দৈন্তান্ন কান্না। হ্যাঁ, ৮ রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না।
তারাবি ২০ রাকাত, কয় রাকাত? এটাই সুন্নত। মনে রাখবেন, সুন্নতে মোতাওয়ারিসা। 1284 হিজরির আগ পর্যন্ত সারা পৃথিবীর সবাই ২০ রাকাত তারাবি পড়তো। আপনারা যারা আটও পড়েন, কিন্তু এই কথাটা মনে রাখেন যে আটের স্লোগান 1284-র আগে দুনিয়াতেই ছিল না।
সম্মানিত দিনী ভাই বোন আমার, 1288 হিজরির আগে ৮ রাকাত তারাবির কোনো প্রচলন ছিল না।
কি বলবো বলেন তো, এটা নেহাত একটা মিথ্যাচার। আলেম সমাজ আমার মনে হয় ধ্বংস হয়ে যাচ্ছে। আমি প্রায় ভিডিওতে বলি, আলেম সমাজ সতর্ক হয়ে কথা না বললে কারা সতর্ক হয়ে কথা বলবে? সাধারণ মানুষ। অবাক লাগে, কিভাবে মিথ্যাচার করছেন আপনি? যদি 1288 খ্রিস্টাব্দের আগে তারাবির রাকাত সংখ্যা 8 উল্লেখ না থাকে, তাহলে সহিহ বুখারী, সহিহ তিরমিজি, সহিহ Muslim এই সমস্ত সহিহ হাদিসগুলোতে এই রাকাত সংখ্যাটা আসলো কিভাবে? আরে বাদ দেন, আপনি তো হানাফি আলেম, তাই না? তো আপনাদের আলেমদের থেকেই ফেস the পিপলের মধ্য দিয়ে আমরা আজকে প্রমাণ করব যে আপনারাই বলছেন যে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে ৮ রাকাত তারাবির দলিল রয়েছে। চলুন আমরা তার কাছ থেকে আগে দলিলটা শুনে আসি।
কত রাকাত তারাবি সালাত আদায় করেছেন এই বিষয়ে আমার জানা মতে তিনটে হাদিস আছে। একটি হাদিস আছে ৮ রাকাতের ব্যাপারে, আমরা পরবর্তীতে আলোচনা করব।
উনি বলেছেন ৮ রাকাতের মাত্র একটি হাদিস আছে। যখন একটি হাদিস আছে তখন তো তিনি স্বীকার করেই নিলেন।
মুয়াত্তা ইমাম মালিক সেখানে আছে যে সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিয়েছেন এবং তারাবির জামাত হয়েছে ১১ রাকাতের।
সম্মানিত দিনী ভাই বোন আমার, শুনলেন তো একজন হানাফি আলেম তিনি বলছেন যে ৮ রাকাত তারাবির ৩টি সহিহ হাদিস রয়েছে, যেখানে আমি ১০০টা সহিহ হাদিস দিয়েছি। দেখুন, ফেসবুকে থাকলে উপরে দেখুন, আর ইউটিউবে থাকলে নিচে দেখুন, মানে ডেসক্রিপশন বক্সে দেখুন। সম্মানিত দিনী ভাই বোন আমার, তারাবির রাকাত সংখ্যা ৮, তারাবির রাকাত সংখ্যা ২০। আসলে এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। মাথা ব্যথা শুরু হয়েছে যারা বলছে যে ৮ রাকাত তারাবির কোনো সহিহ দলিল নেই, যারা বলছে যে যারা ৮ রাকাত পড়েন তারা মসজিদে আসবেন না, যারা বলছে ২০ রাকাতেই পড়তে হবে, আর যারা বলছে যে না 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 আপনাকে ৮ রাকাতেই পড়তে হবে, তাদের সকলের বিরুদ্ধে আমার অবস্থান। তাদের সকলের বিরুদ্ধে আমার অবস্থান। যারা বলছে ৮ রাকাত পড়তে হবে তার বিরুদ্ধে আমার অবস্থান, যিনি বলছে ২০ রাকাত পড়তে হবে তার বিরুদ্ধে আমার অবস্থান। মানে পড়তেই হবে, আপনি আমার উপরে চাপাই দিচ্ছেন, এই জন্যই আমি আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে আমরা এই তারাবির বিষয়কে ঘিরে এমনভাবে এই বিষয়টার একটা সমাধান দেখে আসব। আশা করি যদি স্বশিক্ষিত আমরা হয়ে থাকি তাহলে এই সমস্যার সমাধানটা আমাদের কাছে সত্যিই পছন্দীয় হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। চলুন তাহলে দেখে আসি সেই তারাবির বিষয়টাকে ঘিরে সমাধানটা কি রয়েছে।
আপনি যদি কিয়ামুল লাইল যেটা, তার নামাজটা ধৈর্য ধারণ করে যদি পড়েন, কত রাকাত পড়েন এটা আপনার ব্যাপার। আপনাকে একটা চমৎকার একটা তথ্য আমি আপনাকে দিয়ে যাই, যারা ২০ রাকাত বাধ্য করে দিয়েছে তারা আপনাদের উপরে জুলুম করেছে, এমনকি যারা ৮ রাকাত আপনাদের উপরে বাধ্য করে দিয়েছে তারাও আপনাদের উপরে জুলুম করেছে। এটা পুরোটাই ছিল রাতের নামাজ। রাসূল ইসলামের অভ্যাস ছিল তিনি ২, ৪, ৬, ৮, ১০, ১২ এত পর্যন্ত পৌঁছতেন। আপনার উপরে কি ১২ পর্যন্ত পৌঁছাটাকে ফরজ করা হয়েছে?
বেতের সহ রাসূল ইসলামের 11 রাকাত 13 রাকাত পর্যন্ত প্রমাণ আছে। কোন হাদিস এটা দেখাইতে পারবে কেউ যেটা তার উম্মতের জন্য রাসূল ইসলাম বাধ্য করেছে? বরং রাসূল ইসলাম আমল করে দেখিয়ে দিয়ে গেছে, বান্দা আমার আমল এটা, তুমি তোমার সাধ্য মোতাবেক কাজ করো, তুমি আল্লাহকে অপারগ করে দিতে পারবে না। আজকে যারা বেচারা চেয়ারে বসে আছে, মুরব্বী আছে, কিন্তু মসজিদের কমিটির পক্ষ থেকে 8 রাকাত বাধ্য করে দিয়েছেন, আপনি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলেও তাকেও 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। কেন এটা তার উপরে ফরজ করেছে আল্লাহ, না কোনো শরীয়ত করেছে, না রাসূল করেছে? এটা আপনাদের হুজুররা করেছে, মসজিদ কমিটি করেছে। অথচ উচিত ছিল যার যার সামর্থ্য অনুযায়ী সে তারাবি পড়বে। সে আর আজকে ক্ষমতা নাই, সে 2 রাকাত পড়বে, আজকে বেশি ক্ষমতা 4 রাকাত পড়বে, সে আজকে অনেক বেশি সুস্থ, সে সেজদায় পড়ে থাকবে 2 ঘন্টা। এটা চেয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আপনারা 8 রাকাত 20 রাকাত নিয়ে মারামারি করে আপনার পুরো ব্যাপারটা কি এলোমেলো করে দিয়েছেন। এই জন্য কেউ 20 রাকাত পরে 20 মিনিটে, কেউ 8 রাকাত পরে আধা ঘন্টায়, কোনো পার্থক্য নাই, কোনো ডিফারেন্স নাই। সংখ্যা নিয়ে আপনি বসে আছেন, অথচ আপনাকে ততক্ষণ পর্যন্ত সেজদায় পড়ে থাকা উচিত ছিল যতক্ষণ পর্যন্ত মনে হবে যে আল্লাহ আমাকে ক্ষমা করে নাই। যখন মনে হবে যে আমাকে আল্লাহ ক্ষমা করবে, যথেষ্ট হয়ে গেছে, তখন হয়তো আপনি মাথা উঠাতেন সেজদা থেকে। এটা হওয়া উচিত ছিল। কিন্তু আমাদের ইবাদতগুলো নিয়ে আমরা খেলতাম সাই লিপ্ত। একটা বাচ্চা 8 রাকাত পড়ার দরকার নাই ওর, একটা মহিলার উপর আল্লাহ বাধ্য করেনি, একটা বয়স্কের উপরে বাধ্য করেনি। 20 রাকাত 8 রাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু বলছেন, যেই ব্যক্তি 2 রাকাত নামাজ পড়বে আল্লাহর সামনে 2 রাকাত, সে তাহাজ্জুদের নেকি পাবে। নিয়তটা সবচেয়ে বড় ব্যাপার, এবং এটা হচ্ছে পুরো রাতের নামাজ। রাসূল সাল্লাল্লাহু বলছে তুমি পড়ো, তোমার সামর্থ্য অনুযায়ী পড়ো, এই জন্য বাড়াবাড়ি করবেন না। তাহলে যেই ব্যক্তিরা তারাবি পড়তেছেন, আপনার ধৈর্য ধারণ করে তারাবি সালাত আদায় করার চেষ্টা করেন, আপনার মর্যাদা কি ইনশাআল্লাহ যে সেই হাদিসের অনুপাতে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ এবং সিদ্দিকিনদের সাথে অন্তর্ভুক্ত করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো কথা বলেছি, আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল।
সম্মানিত দিনী ভাই বোন আমার, আলহামদুলিল্লাহ, প্রত্যেকেই যদি প্রত্যেকের নিজস্ব জায়গা থেকে এমনভাবে চিন্তা করতাম যে এটা তো একটা নফল ইবাদত বা সুন্নত ইবাদত, আপনি যেমনভাবে দেখেন না কেন, এটা আসলেই মানুষের ইচ্ছার উপরে। আমার আজকে ভালো লাগছে, আমি আজকে ৮ রাকাত, ১২ রাকাত, ২০ রাকাত, ৩০ রাকাত, ৩৯ রাকাত, যত খুশি আজকে পড়বো। আজকে আমার শরীরটা ভালো, মনটা ভালো, আমি আজকে তৃপ্তি অনুভব করছি, পড়বো, আমাকে কোনো বাউন্ড করা হলো না। তখন সত্যি আমাদের জন্য Islam টা সহজভাবে উপস্থাপিত হচ্ছে। আর যখন আমাকে টার্গেট করা হচ্ছে যে ২০ রাকাতেই পড়তে হবে, ৮ রাকাতেই পড়তে হবে, যদি ভালো থাকি তাও পড়তে হবে, যদি খারাপ থাকি তাও পড়তে হবে, পড়তেই হবে, যখন আমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, তখন সত্যিই আমার কাছে এটা অত্যন্ত দুঃখজনক। তখন আমার কাছে Islam টা খুবই কঠিন লাগছে। আর Islam টা কঠিন করেছে আমাদের সমাজের এই বড় বড় আলেমগণ। আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, এরা কি সত্যি আলেম?
সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে এই বিষয় নিয়ে কথা বলতে চাই না, তবে ছোট্ট একটা মেসেজ দিতে চাই। আমাদের সমাজে অনেক ঠান্ডা মাথার খুনি রয়েছে। সামনে যে ভিডিওটা আমি করব সেই ভিডিওটাতে একজন ঠান্ডা মাথার খুনি, তিনি অনেক ঠান্ডা করে কথা বলেন, অনেক ঠান্ডা কথা বলেন। কথা বলার মধ্য দিয়ে মানুষকে এমনভাবে বিভ্রান্ত করতেছেন, ভাবতেও অবাক লাগে। পরবর্তী ভিডিওটা আমি তাকে নিয়ে বানাবো ইনশাআল্লাহ, অবশ্যই দলিল দিয়েই বানাবো। তাই আজকের এই ভিডিওটা নিয়ে আর কথা বলতে চাই না। আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আপনাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।